দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গা*জা*য় যে যুদ্ধ শুরু হয়েছে, তাতে সাংবাদিকদের উপর অভূতপূর্ণ হামলার ঘটনা দেখা যাচ্ছে। ব্রাউন ইউনিভার্সিটির কস্টস অফ ওয়ার প্রজেক্টের একটি রিপোর্ট অনুযায়ী এ পর্যন্ত গা*জা*য় অন্তত দুইশো বত্রিশ জন সাংবাদিক ও মিডিয়া কর্মী নিহত হয়েছেন। এই সংখ্যা আমেরিকার গৃহযুদ্ধ, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কোরিয়ান যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধের মতো ঐতিহাসিক সংঘাতে নিহত সাংবাদিকদের মোট সংখ্যার চেয়েও বেশি। তারা বলছে, এটি সাংবাদিকদের জন্য এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আর কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টসের মতো সংগঠন দাবি করছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের লক্ষ্য করছে। অনেক সাংবাদিক প্রেস লেখা জ্যাকেট পরে বা গাড়িতে থাকা অবস্থায় হামলার শিকার হয়েছেন। যেমন দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই আল জাজিরার সাংবাদিক ইসমাইল আল গুল নিহত হন। আবার দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর খান ইউনিসে একটি স্কুল থেকে রিপোর্ট করার সময় ড্রোন হামলায় আল জাজিরার সামের আবুদাকা প্রাণ হারান। এই ঘটনাগুলো প্রশ্ন তুলছে, এটা কি ইচ্ছাকৃত? ইসরায়েল অবশ্য এই অভিযোগ অস্বীকার করে। তাদের দাবি, তারা কখনোই সাংবাদিকদের লক্ষ্য করে না, এটা যুদ্ধের ঝুঁকির অংশ। তারা কিছু ক্ষেত্রে বলছে, নিহত সাংবাদিকরা হামাসের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু ফরেন্সিক আর্কিটেকচার আর হিউম্যান রাইটস ওয়াচের মতো সংগঠনের তদন্তে এর পক্ষে তেমন প্রমাণ পাওয়া যায়নি। গা*জা*য় বিদেশি সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে ইসরায়েল। শুধু তাদের নিয়ন্ত্রিত সামরিক টিমের সঙ্গে কিছু সাংবাদিককে যেতে দেওয়া হয়। স্থানীয় সাংবাদিকরা নিহত হচ্ছেন, মিডিয়া অফিস ধ্বংস করা হচ্ছে। অনেকে বলছেন এটা সত্য লুকানোর চেষ্টা। আন্তর্জাতিক আদালতে এগুলোকে যুদ্ধ অপরাধ হিসেবে তদন্তের দাবি উঠেছে, কিন্তু অগ্রগতি ধীর। সাংবাদিক অ্যান্টনি লোয়েনস্টাইন বলেছেন, এই হত্যাকাণ্ডে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা লজ্জাজনক। পশ্চিমা দেশগুলো যেভাবে চীন বা রাশিয়ার বিরুদ্ধে সরব হয়, ইসরায়েলের ক্ষেত্রে সেটা দেখা যায় না। বিশ্বের ইতিহাসে সাংবাদিকদের এই পেশাদারিত্বের যুদ্ধে আর কত প্রাণ ঝরে তা এখন দেখার বিষয়। রাকিন আফসার অর্ণব, Khobor Sangjog.